তো বিগত কিছুদিন থেকে আপনারা দেখেছেন এই প্রকল্পে Bajaj Allianz general insurance company আসার পর থেকে এবার স্ট্যাটাস বাজাজেও দেখা যেত। অর্থাৎ বাজাজ স্ট্যাটাস যখনই আপনি দেখতেন সেখানে কিন্তু দেখাতো বিভিন্ন রকম স্ট্যাটাস, রিপোর্টেড হয়নি, ইল্ড লস না হওয়ার কারণে টাকা পাচ্ছেন না। তো এবার একজন কৃষকের তিনি প্রথম দিকে তিনার কোনো রকম রিপোর্টেড ছিল না, পরে বাজাজ আলিয়ান্সে তিনার রিপোর্ট হয়ে টাকা এতদিনে ক্রেডিট হচ্ছে খরিফ 2023 মরশুমের। খরিফ 2023 মরশুমের টাকা এখন চলছে, দেখতে পাচ্ছেন খরিফ 2024, অর্থাৎ এক বছর আগেকার টাকা এতদিনে ক্রেডিট হলো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এরকমই অনেক কৃষকের টাকা আস্তে আস্তে ক্রেডিট হচ্ছে, তবে সকলেরই হবে না, কারণ যেই সমস্ত ইল্ড লস হয়েছে, যে সমস্ত ফসলের ক্ষতি হয়েছে, শুধুমাত্র সেই অঞ্চলগুলিকে চিহ্নিতকরণ করে সেগুলোকে টাকা দেওয়া হয় বাংলা শস্য বিমার আওতায়। ইতিমধ্যেই বাংলা শস্য বিমা প্রকল্পের মাধ্যমে 2023 সালে খরিফ সিজনে আবেদনকারী একজন কৃষকের টাকা ইতিমধ্যে কয়েকটা দিন আগেই ক্রেডিট হয়েছে। তিনার SMS এর স্ক্রিনশট আমরা আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে আলোচনা করতে চলেছি, তাই ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। ইতিমধ্যেই বাংলা শস্য বিমা যোজনায় আবেদনকারী কৃষকদের জন্য রয়েছে সুখবর। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার সময় সময় একই সাথে এই প্রকল্প অর্থাৎ বাংলা শস্য বিমা যোজনায় যে রিলিজ করেছিলেন টাকা 293 কোটি টাকা 2,10,000 কৃষকদের জন্য, সেই টাকা তো এবার আস্তে আস্তে সকলেই পাচ্ছেন, কিন্তু খরিফ 2023 মরশুমের টাকা এবার বহু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এতদিনে ক্রেডিট হলো। এবার এই প্রকল্পে কেন এতদিনে টাকা ক্রেডিট হলো, প্রথমেই বললাম, ফার্স্ট আপনাদের প্রথম দিকে এই প্রকল্পে স্ট্যাটাসে আপনার রিপোর্ট করা হয়নি, যেহেতু জানেন রিপোর্ট না করলে সেই টাকা কিন্তু পাওয়া যায় না, অর্থাৎ আপনার ফসলের ক্ষতি না হলে আপনি পাবেনই বা কী করে। এবার দ্বিতীয়ত, এই বাংলা শস্য বিমা যোজনার মাধ্যমে আপনাদের রিপোর্টেডের পরবর্তীতে যখন রিপোর্ট করা হলো সেই সময় টাকাটা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসলো। ক্লিয়ার বুঝতে পারছেন যে রিপোর্ট করার জন্যই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে বাংলা শস্য বিমা টাকা আসছে। তবে আপনিও চেক করে নিতে পারবেন রিপোর্ট রয়েছে কিনা। প্রথমে আপনি চেক ইন্স্যুরেন্স কাভারেজ অপশানে ক্লিক করবেন, সেখান থেকে করবেন, তারপর আপনার সার্টিফিকেটটি ডাউনলোড এখান থেকে করে নেবেন। সার্টিফিকেট ডাউনলোড যখন করে নেবেন তার পরবর্তীতে আপনি কিন্তু সেখান থেকে বাজাজ আলিয়ান্সের স্ট্যাটাস চেক করার অপশন পেয়ে যাবেন, সেখানে স্ট্যাটাস চেক করে নেবেন। চলুন এবার টাকা ক্রেডিট হয়েছে সেই ব্যাপারগুলো দেখাই এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাসও আপনাদের দেখিয়ে দিই। দেখুন ইনার ক্রেডিট হয়েছে সেই দিনে SMS করেছিলেন আমাকেই টুডে, তো সেই দিনের এখানে কিন্তু স্ক্রিনশট আমাদের ক্যামেরা করে দিয়েছে বয়, অর্থাৎ ব্যাংক অফ ইন্ডিয়া 6277 টাকা 26 পয়সা ক্লিয়ার। দেখুন জুম করছি, credited in your account number 13291 23/8, 23 তারিখে আগস্ট মাসের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 6726 টাকা 26 পয়সা বাই NEFT INW inward যেটা লেখা আছে, এখানে সেই UTR number দেওয়া আছে। AIC of crop insurance bank অ্যাকাউন্টে এসছে।
এআইসি অফ ক্রপ ইন্স্যুরেন্সের টাকা থেকে এসছে, আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ থেকে আসেনি। এতদিনে টাকা ক্রেডিট হলো। এবার এই টাকাটা কিসের জন্য এতদিনই ক্রেডিট হলো, সেটা ব্যাংকের প্রবলেম কি কি তাদেরই কোনো সমস্যা? এআইসি অফ ক্রপ ইন্স্যুরেন্স থাকাকালীন তো এটা কয়েক বছর আগেই, অর্থাৎ 2023 সালের খরিফ সিজনেরই টাকা, কারণ এআইসি অফ ক্রপ ইন্স্যুরেন্স কিন্তু তখনই এসেছিলো। এই 2024 সালে বাজাজ আলিয়েন্স জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি দিয়ে আপনাদের নাম নথিভুক্ত করা হচ্ছে। তো মূলত বুঝতে পারছেন যে টাকা কবে ক্রেডিট হচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। যেই সমস্ত কৃষকরা আবেদন করেছেন, যাদের রিপোর্ট হচ্ছে, যে কোনো সময় এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টে। এছাড়া তিনার দেখুন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করেছেন, অ্যাপ্লিকেশনটাকে 2023 দিয়ে শুরু হচ্ছে, খরিফ 2023 মরশুমের, নাম হচ্ছে মুরফুল শেখ এবং ইনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বর্তমানে দেখুন এসএনও অ্যাপ্রুভড রয়েছে। ইনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বর্তমানে এসএনও অ্যাপ্রুভড রয়েছে। তো ক্লিয়ারলি বুঝতে পারছেন এই প্রকল্পের মাধ্যমে টাকা ক্রেডিট হলো কয়েকটা দিন আগেই 23 তারিখে। তো ভিডিও আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করতে ভুলবেন।